ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা। মারহাবা বলেন, আর একবার বলেন মারহাবা। ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক বেনে অন্যে বোঝে না, আমার ভালো লাগার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা ও তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য জাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে জান্নাতের বাগানে জান্নাতে মেহমান হয়ে আসার বসার যে আল্লাহ তাআলা সুযোগ দান করে দিলেন। আসুন সে আল্লাহ তাআলার প্রতি দিল থেকে মহাব্বত করে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন যে 30 পারা কোরআন আপনার উপরে নাজিল করে দিলাম, নবী গো, এই কিতাব যারা মানবে, এই কিতাব আপনার জন্যে, আপনার উম্মতে মুহাম্মাদের জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন মহাসম্মান ওই বিষয়বস্তু বানায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দিলটা নরম করে দিবেন গো বাবা, কোনো দিকেই নজর নাই গো বাবা। আল্লাহর একজন নবীর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের নামাজ পড়ার পর বাজারের দিকে যাইতেছে। এ মুসলমান বাজান, আসরের নামাজ পর যখন রাস্তা দিয়ে যাইতেছে, ইন্ডিমিম টাইমে একটা 7 অথবা 8 বছরের যুবক সন্তান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা চেপটে ধরে ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, আপনাকে আমার সঙ্গে আমার বাড়িতে যাইতে হবে গো হুজুর। হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, কেন তোমার সাথে যাব, কি হয়েছে তোমার একটু বলো না। এই যুবক সন্তান ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, আমার মা বলছে, যদি কোনো আলিম মানুষ, যদি কোনো হাফেজ মানুষ, যদি কোনো মানুষের বাড়িতে বেড়াইতে যায়, আর ওই বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই হাফেজের বরকতে ও কোরআনুল কারিমের বরকতে আমার আল্লাহ ওই ব্যক্তিকে শেফা দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, কারা গো এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছ, কারা গো এখনো দোকানে আড্ডা দিতেছ? এ বিল ভবানীপুর যুবক ভাইরা রে, আসো না আসো না, আজকে একটা দিন আল্লাহর কথা নবীজির হাদিস শুনে যাও না। আমার আল্লাহ ইচ্ছা করলে আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিতে পারেন। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, নিশ্চয় তোমার মা আল্লাহওয়ালা মহিলা, আমি আবু বকর তোমার সাথে তোমার বাড়িতে যাব। এ মুসলমান বাজান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের সাথে তিনার বাড়িতে যাইতেছে। বাজান, এ বাজান, যুবক সামনে সামনে যায়, হযরত আবু বকর তিনার পিছনে পিছনে যায়। বাড়িতে যখন যাবেন, বাড়ি যখন পাবে পাবে ভাব, এই সময় ওই ঘর থেকে কান্নার আওয়াজ শুনতেছে। একটা মহিলা কান্না কান বলতেছেন, মাগো মা, আজ থেকে আমি কারে আব্বু বলে ডাকবো গো মা, মা গো, আজ থেকে আমার কে নতুন জামা কিনা দিবে গো মা, ও মা, আজ থেকে আমার কে খাওয়াইবে গো মা। এই কান্নার আওয়াজ শুনিয়া এই যুবক সন্তান মরুভূমি বালিতে গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, কি হলো তোমার, কেন এমন করে কাঁদতেছ একটু বলো না। এই যুবক সন্তান ডাক দিয়ে বলতেছেন, হুজুর, ওই যে কান্নার আওয়াজ শোনে নাই, আমার বোন কাঁদতেছে, মনে হয় আমার আব্বা বুঝি এই দুনিয়াতে আর বেঁচে নাই। হুজুর, আজ থেকে আমি এতিম হয়ে গেলাম গো হুজুর। ও হুজুর, আজ থেকে আমি আব্বা বলে ডাকতে পারবো না আমার বাবাকে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দেয়া বলতেছেন, যুবক রে, যার দুনিয়াতে কেউ নাই ওই ব্যক্তির জন্য আছেন তিনি কে? চিৎকার বলেন, তিনি কে? আল্লাহ। এতিম বাচ্চাদের সাথে থাকেন কে? আল্লাহ। সম্মানিত হাজরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, এতিম বাচ্চাদের সাথে আছেন আল্লাহ। হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, আর দেরি করো না, দেরি করো না, তোমার মার কাছে আমাকে নিয়ে চলো, তোমার মা বাবার লাশের দাফন একটু বের করে দাও, আমরা নবীর সাহাবীরা তোমার বাবার লাশটাকে ধৌত করব, দাফন কাফন করব, জানাজা করব। এ মুসলমান বাজান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতি করবেন জানাজার সময়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি যখন দাঁড়াইছেন, তিন তিনবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর ছেড়ে দিছেন। পিছন থেকে মুক্তাদিরা নবীর সাহাবীরা লোকমা দিতেছেন, হুজুর অন্যান্য সময় আপনার নামাজ ভুল যায় না, আজকে আপনার কি হয়েছে, কার কথা মনে পড়েছে গো হুজুর, কেন আপনি তিন তিনবার তাকবীর ছেড়ে দিলেন বলেন না? নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছেন, নবীর সাহাবীরা রে, আমি যখন প্রথমবার তাকবীর দিলাম, আমি নজর করে দেখলাম ওই লাশের কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। মুসলমান ভাইরা আমার, লাশের কাফনের ভিতরে কি লড়াচড়া করতেছে, তো কিছু ঘাওড়া মার্কা লোক থাকে না, দেখি তো হুজুর, দেখি তো কি লড়াচড়া করে, কি জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, এরকম মানুষ থাকে না ভাই। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে এক সাহাবী, সাহস এক সাহাবী, যে লাশের কাফনটা যখন সরে দিছে, লাশের কাফন থেকে বিশাল বড় একটা সর্প সাপ বের হয়ে গেছে। কোনো সন্তান পারবে? বাবা মারা গেছে, বাবার কাফনের কাপড় থেকে সাপ বাড়াইছে, কোনো সন্তান সহ্য করতে পারবে ভাই বলেন? মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তোমার বাবা এমন কিন আমল করেছে, কোন কারণে এই আমলের শাস্তি ভোগ করতেছে তোমার বাবা, একটু বলো না। এ যুবক, তোমার মা কি জীবিত আছে? তোমার মার কাছে আমাকে নিয়ে চলো। এ মুসলমান বাজান, হযরত আবু বকর এই সন্তানের সাথে করে তিনার মার কাছে ডাক দিয়ে বলতেছেন, বোন, তোমার স্বামী তোমার সাথে কি আচরণ করেছে একটু বলো না। মহিলা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার স্বামী বিবাহ হওয়ার পর আজ পর্যন্ত স্বামী আমার উচ্চ আওয়াজে কোনো কথা বলে নাই। এ মুসলমান বাজান, আল্লাহ রব্বুল আলামিন এই যুবকে কি যেন শাস্তি হইতেছে। এ মুসলমান বাজান, সংক্ষিপ্ত বলতেছে রে বাজান, এই নবীর সাহাবী হযরত আবু বকর বুঝতে আর দেরি রইল না। এই এক যুবক সন্তান যে মানে মারা গেছেন, এই যুবক মানুষ আল্লাহর হুকুম আহকাম মানে নাই, আল্লাহর হুকুম তিনি নামাজ পড়ে নাই। তিনি কি করে নাই ভাই? নামাজ পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে নামাজ কি করে? দূরে সরে রাখে। নামাজের সময় আসলে আমাদের বিভিন্ন কাজ দেখা দেয়, নামাজ পড়া মন চায় না। সম্মানিত হাজির, নামাজ পড়তে হবে ভাই। এই যে মসজিদে আপনার তৈরি করছেন, আপনারা যদি নামাজ না পড়েন কাল কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। মুসলমান বাজান, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি গর্ভবতী মহিলা, স্বামী আর স্ত্রী যখন বিছানা শুইতে গেছে রে বাজান, স্বামীও ঘুমায় বিবিও ঘুমায়। এ মুসলমান বাজান, স্বামী আর স্ত্রী যখন ঘুমাইতে গেছে, ঘুমের থেকে স্বামী চাতন পেয়ে গেছে। স্বামীটা আস্তে করে উঠিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। হঠাৎ করে তিনার স্বামীর কান্নার আওয়াজে তিনার বিবির ঘুমটা ভেঙে গেল। এ মুসলমান বাজান, বিবির ঘুম ভাঙানোর পর এ বাজান গর্ভবতী মহিলা অনেক কষ্ট করে আস্তে করে উঠতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, কি হয়েছে আপনার, কেন আপনি এমন করে কাঁদতেছেন একটু বলেন না। তিনার স্বামী আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমি স্বপ্নে ঘরে খেয়াল দেখলাম, আমি স্বপ্নে ঘরে খেয়াল দেখলাম আমার মৃত বাবা আমাকে হাত সানি দিয়ে ডাকতেছি। এ বিবি, মনে হয় আমি আব্বাস আর বুঝে দুনিয়াতে বেশি দিন থাকবো না। এরে বিবি, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভাবনা নাই। এ বিবি, মরার আগে তোমার কাছে দুইটা কথা বলবো। কয়টা কথা বলবে? দুইটা কথা বলবে। এক নাম্বারে, আমি যেদিন মারা যাব আমার জানাজার নামাজ যেন কোনো যুবক সন্তান যেন না করেন, আমার জানাজার নামাজ যেন একজন বৃদ্ধ বুড়া লোক যেন জানাজার নামাজ ইমামতি করেন। দ্বিতীয় নম্বর হল, এ বিবি, তোমার গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে আমার জানা নাই, ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তান যদি দুনিয়ার জমিনে বুকে আসে, এই সন্তানকে কোরআনের খাদিম বানায় বা সুবহানাল্লাহ। এবার একবার বলেন সুবহানাল্লাহ। মনে হচ্ছে আপনাদের খিদা লাগছে রে ভাই, ও শেষে পোলা আছে, তাবারক আছে, ইনশাআল্লাহ। একটু আওয়াজ সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এ তো হলো কেবল না যে কি ম্যাম মিলে ম্যাম সুবহানাল্লাহ সাওয়াজই নাই। সম্মানিত হাজিরিন, তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে বলতেছেন যে বিবি, আমি যখন মারা যাব আমার কোনো আপত্তি না, আমার কোনো চিন্তা নাই, এই দুইটা কথা তুমি মনে রাখবা। কয়টা কথা? দুইটা কথা। আমি যেদিন মারা যাব আমার জানাজার ইমামতি যেন কোনো যুবক সন্তান যেন না করে, একটা বৃদ্ধ লোক এনে জানাজার ইমামতি করবে, জানাজার নামাজ পড়াবে। দ্বিতীয় নম্বরে, তোমার গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে আমি জানি না, ছেলে হোক বা মেয়ে হোক, যদি দুনিয়ার বুকে আসে এই সন্তানকে তুমি কোরআনে হাফেজ খাদিম বানাবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেছে নামাজ পড়ার জন্য। নামাজ শেষ, বাড়িতে যখন আসবেন, আসার পরে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পা বাড়িতে দিছেন, ঘরে দিছেন, বাম পা দেয় নাই। এমন তো অবস্থায় তিনার গাছের ডালে একটা উড়ন্ত পাখি এসে ডাক দেয়া বলতেছেন মানুষের বেশে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি তোমার কাছে দুইটা কথা বলবো। এক নাম্বার, তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বেশি দিন এই দুনিয়াতে আর থাকবে না। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতেছেন যে পাখি তোমার বলতে হবে না, আল্লাহ পাক আমার স্বপ্নের মাধ্যমে দেখাইছেন। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় নম্বরে এই পাখি বলতেছেন যে দ্বিতীয় নম্বরে আপনি যদি মারা যাবেন, জানাজা নামাজের সময় আমি একটা পাখি এমন একটা জিনিস দুর্ঘটনা ঘটাবো যে ইতিহাসের পাতায় সুবর্ণাক্ষরে লেখা থাকবে। এই দুইটা কথা বলছেন। উড়ন্ত পাখি উড়ে চলে গেছেন। এ মুসলমান বাজান, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পর আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন দুনিয়া ছেড়ে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সম্মানিত হাজিরিন, বিদায় নেওয়ার পরে তিনার বিবি নবীজির সাহাবীর কাছে গেছেন। যাওয়ার পরে নবীজির সাহাবীদেরকে বলছেন যে আমার স্বামী মারা গেছেন, আমার স্বামী ওসিয়ত করছে মরার আগে যে আমার স্বামীর জানাজার নামাজ যেন কোনো যুবক সন্তান যেন না করে, একটা বৃদ্ধ বুড়া লোক যেন আমার স্বামীর জানাজার ইমামতি করে। একজন জানাজার ইমামতি কর্মী বৃদ্ধ লোক দাঁড়িয়ে গেছেন, ইমামতি করবেন, নামাজে দাঁড়িয়ে গেছেন। এমন তো অবস্থায় উড়ন্ত পাখি অনেকগুলো আসিয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুর লাশ বরাবর যখন আসতেছে, এমন তো অবস্থায় নজর করে দেখতেছেন পিছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন যে হুজুর, আপনি জানাজার নামাজটা ছেড়ে দেন, দেখেন আকাশের দিকে তাকান, একটা উড়ন্ত পাখি, হলুদ রঙের পাখি আসমানের নিচে আসতেছে। তো নজর করে দেখতেছেন নবীর সাহাবীরা এই পাখিটা কোথাও যাচ্ছে না। লাশ বরাবর যখন চলে আসলেন, লাশের কাপড় যখন খুলে দিছেন, এই পাখি এই লাশের কাপড়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুর মুখে চুমু খাইতেছে আর বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সবাই পড়েন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন আল্লাহু আকবার। মুসলমান বাজান, কেন নামাজ পড়বেন না, কেন আল্লাহর হুকুম মানবেন না? এ মুসলমান বাজান, আর একজন ঘটনা আমি বলতেছি রে বাজান। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, এ মুসলমান বাজান, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা, তিনার স্বামী নামাজ পড়ে না, স্বামীর জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার স্বামীকে তুমি নামাজেওয়ালা বানা দেন গো আল্লাহ, ও গো আল্লাহ আমার স্বামীকে তুমি নামাজেওয়ালা বানা দেন, এইরকম দোয়া করতেছেন। এ মুসলমান বাজান, মহিলা যখন স্বামীর জন্য দোয়া করতেছেন, আল্লাহ আমাদের মহল্লাতে কোনো আল্লাহওয়ালা মানুষ নাই, যার কথার দ্বারা, যার হাদিসের দ্বারা, তার মুখের দ্বারা আমার স্বামীকে তুমি হেদায়েত দান করে দিবা। এমন তো অবস্থায় ওই মহল্লাতে মাইকিন হচ্ছেন। এই যে ধরেন আগামীকাল মাইকিন হয়েছে এ মাহফিলের জন্য, মাইকিন হয় না যে একজন বক্তা আসবেন নওগাঁ থেকে বা ঢাকা থেকে ওয়াজ করার জন্য আসবেন আমাদের এলাকাতে। তো এমন তো অবস্থা এই মহিলার কানের আওয়াজ আসতেছে যে ওই মহল্লাতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই আসবেন, ওয়াজ করবেন। তো এই মহিলা খুব খুশি যে আমার স্বামীকে আমি ওসিয়ত করব, আমার স্বামীকে বলবো আমার স্বামী নামাজ পড়ে না, আমার স্বামীকে আমি বলবো যে তিনি যেন এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই ওয়াজ শোনার জন্য যায়। তিনার স্বামী রাত্রি যখন হয়ে গেছে, বিবি স্বামীকে বলতেছেন যে স্বামী, জীবনে আপনার কাছে আমি কিচ্ছুই চাই নাই, আপনার কাছে একটা জিনিস আমি চাই। তো আমাদের মহল্লাতে একজন আল্লাহওয়ালা মানুষ আসবেন, তার নাম হল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই। তো স্বামী আপনি সেখানে যাবেন, উপস্থিত হবেন, ওয়াজ শুনবেন, আপনি শুনবেন যে হুজুর যেগুলো কথা বলবে আপনি সুন্দরভাবে শুনবেন। তিনার স্বামী ডাক দেওয়া বলতেছেন যে বিবি, আমি ওয়াজ শুনবো, কোনো বাধা নাই, হুজুর যখন নামাজের বিষয় আলোচনা করবে আমি কিন্তু শুনব না। তো তিনার স্বামী বলতেছেন যে হুজুর যে কোনো বিষয় আলোচনা করবে আপনার নামাজ পড়া লাগবে না, আপনি ওয়াজ শোনার জন্য যান। না, কিছু কিছু মানুষ আছে দেখেন না, সিপটা লোক, বকির লোক, এ মানুষ নামাজ পড়ে না, সবার সামনে চলে গেছেন। যাওয়ার পরে মসজিদে সবার সামনে হুজুরের সামনে বসেছে। বসার পর এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই বয়ান করতেছেন, তিনি এই যে মানুষটা নামাজ পড়ে না, নামাজ চোর, হুজুরের সামনে বসে আছে, হুজুরের সামনে বসে আছে।